ভাব সম্প্রসারণ। প্রাণ থাকলে প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হয় না। যার বিবেক বা বুদ্ধি আছে সেই মানুষ, পশুদের তো নেই। মানুষ হতে হলে চাই প্রশস্ত মন, চাই মানবীয় গুণাবলীর অধিকারী হওয়া। মানুষ আর অন্য প্রাণীর মধ্যে পার্থক্য কেবল প্রাণীর দিক থেকে নয়, মনের দিক থেকে। অন্য প্রাণীরা জন্মসূত্রেই প্রাণী, কিন্তু মানুষ জন্মসূত্রে মানুষ হয়ে উঠতে পারে না। তাকে মানুষ হওয়ার জন্য মানবীয় বৈশিষ্ট্য অর্জন করার জন্য চেষ্টা করতে হয়। যে মানুষ ভালো মন্দ ন্যায় অন্যায় বিবেচনা করতে পারে এবং মহৎ মানবীয় গুণাবলী অর্জন করে, সে যথার্থ মনুষ্যত্বের অধিকারী হতে পারে। মনের বিকাশের মাধ্যমে মানুষ মহৎ গুণাবলী অর্জন করতে পারে এবং যথার্থ মানুষের মর্যাদা পায়। তাই শুধু প্রাণ নয়, মনই মানুষকে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করে। বিকশিত চৈতন্য আর মনের সৌন্দর্য স্পৃহাই মানুষকে অন্য প্রাণী থেকে শ্রেষ্ঠ ও আলাদা করেছে। মানুষ এবং অন্য প্রাণীর মধ্যে তফাৎ হচ্ছে মানুষের বিবেক, বুদ্ধি, ন্যায় অন্যায় বোধ, সুন্দর অসুন্দর বোধ, মহানুভবতা, ভালোবাসার ক্ষমতা ইত্যাদি গুণাবলী রয়েছে, কিন্তু পশুদের তা নেই। মানব মনের এ শক্তি তাকে অন্য প্রাণী থেকে পৃথক বৈশিষ্ট্যের অধিকারী করেছে। প্রিয় শিক্ষার্থী, পরের ভাব সম্প্রসারণটি পেতে চ্যানেলটির এখনই প্লেলিস্টটি চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।